হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সো নতুন একটা ইনকামের ভিডিওতে আপনারা সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, আজকে আপনাদের একটা অ্যাপসের পেমেন্ট প্রুফ দেখাবো। আমি লাইভে নিজে পেমেন্ট নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো আপনারা হয়তো আগে অ্যাপসের নাম শুনে থাকবেন, এখানে Giveway তাদের একটা অ্যাপস আছে, এখান থেকে আপনি যা ইনকাম তাই পেমেন্ট নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, মাত্র তিরিশ টাকা হলে আপনি পেমেন্টটা নিতে পারবেন। আমি আজকে লাইভ পেমেন্ট প্রুফ দেখাবো। তাছাড়া আমি আগে অনেকবার পেয়েছি। সো তাদের দুইটা অ্যাপস আছে, আমি দুটো অ্যাপসের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো চাইলে। সো অনেকে আবার ডিসক্রিপশন বক্স খুঁজে পান না, তারা কী করবেন, তারা এই ভিডিওর যে নামটা আছে টাইটেল, ওটার উপর সিম্পলি ক্লিক করে দিবেন, দিয়ে নিচের দিকে আসলে ওখানে অ্যাপস লিঙ্ক টোটালি সব কিছু পেয়ে যাবেন। সো আপনি ফার্স্টে অ্যাপস লিঙ্কের উপর ক্লিক করে দিবেন, তারপর প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর এবার দেন আপনি Giveway যে অ্যাপসটি আছে এটা ওপেন করবেন। এটা ওপেন করার পর আপনার ফোন নাম্বার চাইতে পারে, ফোন নাম্বার সব কিছু দিয়ে নেবেন। তারপরে আপনি ইউএসডি বা ইংলিশ ইউএসডি এটা দিয়ে নেবেন। এটা চাইতে পারে আপনি কোন ভাষায় কথা বলবেন, ওখানে ইংলিশ দিবেন। তারপর আপনি কোনটা রিসিভ করবেন এখানে ইউএসডি দিবেন। সো এটা দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে যাবে। আপনার ফার্স্টে এখানে কর্নারে ক্লিক করে দিবেন নাম্বার দেওয়ার পরে। সো এখানে যখন ক্লিক করে দেবেন, এখানে আপনার জিমেল দিয়ে আর কি লগ ইন করতে বলবে। সো আপনি এখান থেকে জিমেলটা কানেক্ট দিয়ে নেবেন, তাহলে আপনার পেমেন্ট পাইতে কোনো সমস্যা হবে না। সো তারপর কী করবেন, এখান থেকে দ্বিতীয় নাম্বার যা আছে এটা ক্লিক করবেন। তাছাড়া এখানে অনেক Giveway আর কি ইউএসডি আছে, আপনি জয়েন হলে জয়েন করে দিতে পারেন। সো আমরা এখান থেকে দ্বিতীয় যে অপশানটা আছে এটাই ক্লিক করে দিব, এটার মাধ্যমে ইনকাম করতে হয়। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রতিদিন কিছু কয়েন ফ্রিতে পেয়ে যাবেন। এখানে আমি কালকে আটটা পাবো, তারপর দিন ষোলোটা পাবো, এরকম ফ্রিতে পেয়ে যাবেন। তাছাড়া নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন এক দুই ঘন্টা পর পর এখান থেকে আরও কয়েন ফ্রিতে পেয়ে যাবেন। সো বন্ধুরা, আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে নয়শো উনচল্লিশটা কয়েন আছে এবং এখানে বাইশ সেন্ট আছে। সো আমি আজকে আপনাদের সাথে উনত্রিশ সেন্টই হলে উইথড্র নিতে পারেন, সেটা আজকে হোক কম তাও আপনাদের উইথড্র দিয়ে দেখাবো। এবং এখান থেকে আপনি গেম খেলে ইনকাম করতে পারবেন। গেম খেলার জন্য এখানে সিম্পল স্টার্টে ক্লিক করে দিবেন। এখানে সবগুলো দেখে রাখবেন কোনটাকে, তারপর আপনাকে আন্দাজে বের করে দিতে হবে। সো আপনি আগে থেকে একটু দেখে রাখবেন, তাহলে আপনার পক্ষে সহজ হবে। আপনি এখানে খুব ভালোভাবে দিয়ে দিবেন। তো এখান থেকে আপনি এক্সট্রা দুইবার বা একটা অ্যাড দেখে দুই গুণ বাড়াতে পারবেন। সো আপনারা অবশ্যই এখানে ওয়াচ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে একটা অ্যাড অ্যাড দেখে নেবেন। সো বন্ধুরা, এই অ্যাডটা যখন দেখা হয়ে যাবে এখানে কর্নারে আপনারা গুণ চিহ্ন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করে দেবেন, এখানে সাকসেসফুলি দেখতে পাচ্ছেন আমাদের হয়ে গেছে। এখান থেকে ওকেতে ক্লিক করে দেবো, দিয়ে আপনি এখানে আবার ট্র্যাগন করে খেলতে পারবেন। সো আমরা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে জন্য খেলছি না। তারপর এখানে যে গেমটা আছে এটা আপনাকে একটু বুদ্ধি খাটিয়ে খেলতে হবে, এর জন্য এখানে স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার এখানে ফার্স্টে আমার খেলা আছে, আমি এখান থেকে একটা দিয়ে দিলাম। এখান থেকে আপনাকে এইবারে বা এইবারে বা এখানে তিনটে একসাথে ম্যাচ করতে হবে। সো এখান থেকে আমি ম্যাচটা করিয়ে দিই। এখান থেকে আর বন্ধুরা যদি সে এখানে না দেয় তাহলে আপনি আর কি জিতে যাবেন। এখান থেকে আমি জিতে গেলাম, দেখতে পাচ্ছেন এই তিনটা আমি জিতে গেছি, এখানে উইনার এসকে শানুর। সো এইভাবে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনাকে তিনটা যে লাইন হোক আপনাকে আগে তিনটা মিলাতে হবে। সো আপনি সবসময় খেয়াল রাখবেন যে আপনার বিপক্ষে বা এনিমি যে পড়ছে সে যেন আগে মিলাইতে না পারে। সো আমি আর দেখাচ্ছি না, এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। তারপর এটা হলো সব সবচাইতে সহজ করে আপনাকে যোগ বিয়োগ করে এখান থেকে ইনকাম করতে হবে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সবগুলো দিয়ে দিয়েছি, এর জন্য এখানে কংগ্রেসের you successfully answer. এখান থেকে আমরা গ্রেটে ক্লিক করে দিব, দেওয়ার পরে আপনি আবারও চাইলে খেলতে পারবেন। এবং বন্ধুরা তারপর যেটা আছে এখান থেকে আপনি প্রতিদিন পাঁচ থেকে দশ ডলার ইনকাম করতে পারবেন রেফার করে। সো আপনার এখান থেকে আপনার রেফার লিঙ্কটা এখানে স্টার্টে ক্লিক করে দিবেন, তারপর এখানে কপি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে লিঙ্কটি কপি হয়ে যাবে। সো এটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আপনি এখান থেকে পাঁচশো কয়েন ফ্রিতে পেয়ে যেতে পারেন অথবা ষাট ডলার এক ষাট সেন্ট একদম ফ্রিতে পেয়ে যাবে যেতে পারেন। সো বন্ধুরা আপনি রেফার করে সর্বোচ্চ একশো ইউএসডি অর্থাৎ আট হাজার টাকা ইনকাম করতে পারবেন। সো তারপর এখান থেকে একটা সার্ভে আছে, এখান থেকে আপনি প্রতি একটা সার্ভে ভালোভাবে কমপ্লিট করতে পারে দশ হাজার কয়েন পেয়ে যাবেন, অর্থাৎ দশ ডলার ফ্রিতে পেয়ে যাবেন। সো এটা এখনও আপডেটটা তারা নিয়ে আসেনি, এটা অন হইলে আপনারা খেলতে পারবেন। সো বন্ধুরা এসব কাজ আপনারা অ্যাপসটি ইনস্টল করে পেয়ে যাবেন, অ্যাপসটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে ইনস্টল করে নেবেন। সো তারপর আপনি এখানে কয়েন ইনকাম করে সেগুলো কীভাবে আপনি ডলারে পরিণত করবেন, ডলারে পরিণত করার জন্য এখানে তৃতীয় যে অপশানটা পেয়ে যাবেন এখানে ক্লিক করে দিবেন। সো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একশো উনিশ কয়েন, এখানে zero zero one used. So আপনি এখান থেকে কী করবেন, এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন, দিয়ে আপনার যত কয়েন আছে আপনি বাড়ায় নেবেন। সো আমার এখানে নয়শো তিপ্পান্ন আছে, এখানে নয়শো বান্ন এসে আর কি আট সেন্ট। সো আমি এখান থেকে কনভার্ট দেখতে পাচ্ছেন, এখানে কনভার্টে ক্লিক করে দিব। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কনভার্ট হয়ে গেছে এবং এখানে ব্যালেন্স দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট তিরিশ সেন্ট। সো বন্ধুরা এখান থেকে আপনি কীভাবে উইথড্র করবেন, উইথড্র করার জন্য এখানে ক্লিক করতে পারেন অথবা নিচের দিকে এখানে উইথড্র আছে, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে, ক্লিক করলে পেপালটা সিলেক্ট করে দিবেন। সো বন্ধুরা আপনার যদি পেপাল অ্যাকাউন্ট না থাকে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অ্যাপসের বা এই ভিডিও নামের উপর ক্লিক করে ভিডিও ডিসক্রিপশনে পেপাল অ্যাকাউন্ট বাংলাদেশ থেকে খোলার ভিডিও পেয়ে যাবেন, দেখে নিয়ে আপনি পাঁচ মিনিটে একটা ভেরিফাইড পেপাল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। সো বন্ধুরা এখানে দেখছেন মিনিমাম উইথড্র এখান থেকে জিরো পয়েন্ট উনত্রিশ সেন্ট। সো আমার ব্যালেন্স হয়ে গেছে, এখানে আমি মাত্র তিন দিনে এটা ইনকাম করেছি তিরিশ টাকা। সো এখান থেকে কীভাবে উইথড্র করবেন, উইথড্র করার জন্য এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে। আমি এখান থেকে ইমেল অ্যাড্রেসটা বসাই দিই। সো বন্ধুরা ইমেল অ্যাড্রেস এখান দিয়ে নেবেন, তারপর আপনার ডলারটা দিয়ে দেবেন। আমার এখানে তিরিশ সেন্ট, আমি সবগুলো উইথড্র করবো, এর জন্য তিরিশ সেন্টে থাক। তারপর এখান থেকে নিচের দিকে যে উইথড্র দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। সো বন্ধুরা এখানে আপনাকে আরেকবার সুযোগ দিচ্ছে, আপনার ইমেল অ্যাড্রেসটি ভালোভাবে দেখে নেবেন, দেওয়ার পর এখান থেকে ইয়েছে ক্লিক করে দিবেন।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের উইথড্রটা হয়ে গেছে। এখান থেকে আমরা গ্রেটে ক্লিক করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন যে মাত্র এক মিনিট লাগবে বলছে। সো যাই হোক, আমরা দেখবো যে আমাদের পেমেন্টটা করে এখানে এখানে মাত্র এক মিনিট লাগবে। সো আমরা একটুখানি এখান থেকে ওয়েট করতে লাগে, দেখি আমাদের পেমেন্টটা করে কিনা। সো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার আসলে বিশ্বাস নেই, এখানে এই মাত্র পেমেন্টটা করে দেয়। এখানে দেখছেন জিরো পয়েন্ট তিরিশ ইউএসডি, এখানে দেখতে পাচ্ছেন যে Giveway এলটিডি এই মাত্র পেমেন্টটা করে দেয়। সো ইয়া মাত্র এক মিনিটের মধ্যে পেমেন্টটা করছে। এখানে দেখতে পাচ্ছেন আমি দিয়ে পারি না, এখান থেকে পেমেন্টটা করে দিয়েছি। সো এখানে আমি সাইডে সাথে দিয়েছি, এখন দেখতে পাচ্ছেন সাইডে আট বাজে, এখানে মাত্র এক মিনিট। সেখান থেকে দেখতে পাচ্ছেন খুব তাড়াতাড়ি আমি এখান থেকে পেমেন্টটা করে দেব মাত্র এক মিনিটে। সো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যারা অনলাইন থেকে এক টাকাও ইনকাম করতে পারে না তারা আমি তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এই অ্যাপস থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তাছাড়া আপনার লাইভ পেমেন্ট প্রুফ দেখলেন, এখান যে আমি এই মাত্র পেমেন্টটা রিসিভ করছি, এখানে প্লাস তিরিশ সেন্ট। সো যাই হোক, এটাই অনেক আনন্দ, কারণ যা পেয়েছি এখান থেকে তিরিশ সেন্ট তিরিশ টাকা। সো আপনি এখান থেকে ইনকাম করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কয়েন জিরো জিরো, আপনারা অ্যাপসটির লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওইভাবে ওখান থেকে জিমেল দিয়ে কানেক্ট করে অ্যাকাউন্ট করে নেবেন। এখান থেকে ইনকাম কিন্তু খুব সহজ। আমি কিন্তু এখানে এই তিরিশ টাকা মাত্র দুই দিনে এখান থেকে ইনকামটা করেছি। তো যাই হোক বন্ধুরা, এই অ্যাপসের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। আর কথা বলে ভিডিওটি বড় করতে চাচ্ছি না। আপনি যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে এসে বেল আইকনটা অন করে দিবেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।